মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর কমে গেল সোনার দাম। গত 3 দিন ধরে বাজারে সোনার দাম কিন্তু লাগাতার বেড়েই চলেছিল, তবে আজ বাজার খুলতেই এক লাফে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। সোনার দাম নিয়ে বড় ঘোষণা জুয়েলার অ্যাসোসিয়েশনের। আন্তর্জাতিক বাজারে ও দেশের বাজারে প্রত্যেক দিনই সোনা ও রূপোর দামে ওঠানামা চলছে। একদিন দাম কমলে অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। যেমন গত সপ্তাহে কিন্তু আপনার এই সোনার দামটা খুবই চড়া ছিল, তবে আজ বাজার খুলতে এক অন্যরকম দৃশ্য দেখা গেল সোনার দামে। এতটা পতন বিগত কয়েকদিন ধরে কিন্তু বাজারে দেখা যায়নি। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে গত 2 দিন মুদ্রাস্ফীতি ও সুদের হারটা বেড়ে গিয়েছিল এবং ডলারের দামটা কিন্তু কমে গিয়েছিল, যে কারণে দেশের বাজারে কিন্তু সোনার দামটা খুবই চড়া ছিল। তবে আজ বাজার খুলতে মুদ্রাস্ফীতি ও সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং ডলারের দামটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজ কিন্তু দেশের বাজারে এক লাফে প্রচুর পরিমাণে কমে গিয়েছে সোনার দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিনটি সোনার ক্ষেত্রে কিন্তু আজ অনেকটাই করে পতন দেখা গিয়েছে এবং স্বর্ণের পাশাপাশি আজ পাল্লা দিয়ে কমে গিয়েছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদন আমরা দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে দাম কমে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে সোনার দাম এর থেকে কমবে কিনা বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন। এছাড়াও আপনারা অনেকেই প্রশ্ন করেন যে কত গ্রাম সমান কত ভরি এবং কত আনা সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। তো আসুন সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত প্রত্যেক দিন সোনা ও রূপোর দামের আপডেটগুলি জানতে হলেও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটা দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কিন্তু আপনার 100 টাকার দাম কমে প্রতি কেজি রূপোর দাম রয়েছে আপনার 92,400 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9,240 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 924 টাকা এবং আজকে বাজারে কিন্তু 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 92 টাকা 40 পয়সা। দেখুন সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু বাজারে রূপোর দামে কেজি পিছু 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে স্বর্ণের দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 5,838 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 58,380 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 5,83,800 টাকা। তবে গত দুদিন কিন্তু আপনার এই 18 ক্যারেট সোনার দামটা খুবই চড়া ছিল। তবে আজ বাজার খুলতে 18 ক্যারেট সোনার দামে বড় পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম সোনার দাম কমেছে আপনার 12 টাকা, 10 গ্রাম সোনার দাম কমেছে আপনার 120 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1200 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে 22 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হলমার্ক সোনা এবং এই সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা কিন্তু আপনার পিওর থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7135 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 71,350 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,13,500 টাকা। তবে 22 ক্যারেট সোনার দামটাও কিন্তু আপনার গত দুদিন খুবই চড়া ছিল। তবে আজ বাজার খুলতে 22 ক্যারেট সোনার দামে বড় পরিবর্তন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 15 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 150 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1500 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামটি কত রয়েছে। 24 ক্যারেট সোনাটি হচ্ছে আপনার পিওর সোনা, খাঁটি সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো দেখুন আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7784 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 77,840 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,78,400 টাকা। তো দেখুন আজকে বাজারে 24 ক্যারেট সোনার দামেও কিন্তু অনেকটাই পতন দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে 1 গ্রাম সোনার দাম কমেছে আপনার 16 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 160 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম কমেছে আপনার 1600 টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেবো যে আজকে বাজারে দাম কমার পর এক ভরি সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেন যে এক ভরির সমান কত গ্রাম সোনা হয়ে থাকে। এক ভরির সমান 11.664 গ্রাম সোনা আপনার হয়ে থাকে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি হলমার্ক সোনার দাম কিন্তু রয়েছে আপনার 83,222 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে গত সপ্তাহে এক ভরি সোনার দাম কিন্তু খুবই চড়া ছিল, তবে এই সপ্তাহে এক ভরি সোনার দামটা অনেকটাই কমে এসেছে।